ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনি আর পৃথিবীতে নেই, আপনি মঙ্গলে আছেন। চারিদিকে লাল ধুলো, পাতলা বাতাস আর অদ্ভুত নিস্তব্ধতা। কিন্তু প্রশ্ন হলো, যদি সত্যিই মানুষ মঙ্গল গ্রহে বাস করতে শুরু করত, তাহলে আমাদের জীবনটা কেমন হতো? আমরা কি শ্বাস নিতে পারতাম? ঘর বাড়ি কেমন হতো? আর সবথেকে ভয়ঙ্কর প্রশ্ন, মঙ্গল কি আমাদেরকে বাঁচতে দিত, নাকি ধীরে ধীরে হত্যা করত? আজকের ভিডিওতে আমরা এই সম্পূর্ণ অদ্ভুত, ভৌতিক কিন্তু সম্ভাব্য ভবিষ্যৎটাকে ধরে বিশ্লেষণ করব, বিজ্ঞান, বাস্তবতা আর কল্পনার মিশেলে। তাই শেষ পর্যন্ত থাকুন, কারণ মাঝে মাঝে আপনি এমন কিছু শুনবেন যা আপনার দুনিয়া দেখার চোখটাই বদলে দেবে। প্রথম ধাক্কা, মঙ্গলের নিষ্ঠুর পরিবেশ। আপনি মঙ্গল গ্রহে নামার সাথে সাথেই প্রথম যে জিনিসটা বুঝবেন, আপনার চারপাশে পৃথিবীটা শত্রু। মঙ্গলের বাতাসে অক্সিজেন মাত্র 1%, মানে হেলমেট খুললেই 30 সেকেন্ডের মধ্যে মৃত্যু। তাপমাত্রা রাতে -90 ডিগ্রি পর্যন্ত, যেখানে জল মুহূর্তেই বরফ হয়ে যাবে। আর আরেকটা ভয়ঙ্কর তথ্য, মঙ্গলের ম্যাগনেটিক ফিল্ড নেই, তাই সূর্যের বিকিরণ সরাসরি শরীরে আঘাত করবে। তাহলে মানুষ কি বাঁচতে পারবে? হ্যাঁ, কিন্তু শুধু শর্ত একটাই, কৃত্রিম পৃথিবী বানাতে হবে। মানুষ কীভাবে মঙ্গলে প্রথম ঘর বানাতো? বিজ্ঞানীরা বলেছেন মঙ্গলে প্রথম ঘর হবে ভূগর্ভে, কারণ নিচে গেলে radiation কম। ভাবুন, আপনি একটা বিশাল গুহার মধ্যে থাকছেন, উপর থেকে লাল ধুলো ঝরছে, আর বাইরে পৃথিবীর মতো আকাশ নেই, শুধু লাল কুয়াশা। মানুষের প্রথম শহরগুলো হবে প্রেশার কন্ট্রোল হ্যাবিটেটস, যেখানে চারিদিকে বাজারে ফ্রিজের মতো মোটা দেওয়াল, ভেতরে কৃত্রিম বাতাস, কৃত্রিম আলো। কিন্তু এইখানেই আসে সবথেকে বড় সমস্যা, মঙ্গলের মাধ্যাকর্ষণ পৃথিবীর অর্ধেক। মানে আপনার হাড় দুর্বল হবে, পেশিগুলো শুকিয়ে যাবে। 3 বছর থাকলে আপনি আবার পৃথিবীতে ফিরে দাঁড়াতেই পারবেন না। মঙ্গলে মানুষের দৈনন্দিন জীবন কেমন হবে? আপনি মঙ্গলে থাকলে দিনের শুরুটা হবে খুব অদ্ভুত। মঙ্গলের একদিন 24 ঘন্টা 39 মিনিট, মানে প্রতিদিন 40 মিনিট বেশি। আপনি জানলা খুললেই বাইরে তাকালেই দেখবেন কালো আকাশ, লাল দিগন্ত, সূর্যটা পৃথিবীর চেয়ে ছোট আর কম উজ্জ্বল। মঙ্গলে হাঁটা পৃথিবীর মতো নয়, আপনি হালকা বোধ করবেন, এক লাফে 3 গুণ দূরে চলে যেতে পারবেন। কিন্তু সাবধান, একটা ভুল লাফ আর আপনার স্পেস স্যুট ফেটে গেলে 5 মিনিটেরও কম সময়ে আপনার হাতে।
খাদ্য, জল, শ্বাস, মানুষ কি সত্যি টিকে থাকতে পারবে? মঙ্গলে কোনো জল নেই, যা আছে বরফের নিচে লুকিয়ে। আমাদেরকে বরফ গলিয়ে জল বানাতে হবে, আর শ্বাস নেওয়ার জন্য কার্বন ডাই অক্সাইড ভেঙে অক্সিজেন তৈরি করতে হবে, যেমন নাসার মক্সি মেশিনে করছে। খাবার, মাটিতে কোনো পুষ্টি নেই। আমাদেরকে ঘরের ভেতরে কৃত্রিম আলো আর নিউট্রিয়েন্ট সলিউশন দিয়ে চাষ করতে হবে। মঙ্গলে প্রথম ফসল হবে আলু, লেটুস, টমেটো, পালং শাক। শুনতে সহজ মনে হলেও একটা ভুল হিসাব মানে পুরো কলোনির খাদ্য শেষ। সাইকোলজিক্যাল হরর, মানুষের মানসিকভাবে ভেঙে পড়বে। বিজ্ঞানীরা বলছেন মঙ্গলে বসবাসের সবথেকে বড় চ্যালেঞ্জ পরিবেশ নয়, মানসিক একাকিত্ব। চিন্তা করুন, আপনি মঙ্গলে আছেন, বাইরে বেরোতে হলে স্যুট, পৃথিবীর সাথে যোগাযোগে 20 মিনিট দেরি, কোনো খোলা নীল আকাশ নেই, পাখির ডাক নেই, গাছ নেই, মানুষ কম। এতে মানুষের মধ্যে ধীরে ধীরে তৈরি হবে ডিপ্রেশন, হ্যালুসিনেশন, স্পেস ডিলেরিয়াম। যদি কেউ মানসিকভাবে অসুস্থ হয়ে যায়, মঙ্গলে হাসপাতালও নেই। তাহলে মানুষ কি সত্যি সেখানে বাস করতে পারবে, নাকি প্রথম কলোনি ধ্বংস হয়ে যাবে? মঙ্গলে জন্ম নিলে কেমন হবে মানুষ? এখন আসুন সবথেকে অদ্ভুত প্রশ্নে, মঙ্গলে যদি কোনো শিশু জন্মায়, মঙ্গলের কম মাধ্যাকর্ষণে তার হাড় হবে লম্বা, হৃৎপিণ্ড হবে দুর্বল, ফুসফুস কাজ করবে কম অক্সিজেনের জন্য। ভাবুন, তারা পৃথিবীতে ফিরতে পারবে না। তারা হবে মানব জাতির প্রথম মার্স বর্ন হিউম্যানস, একদম আলাদা প্রজাতির মতো। আনএক্সপেক্টেড টুইস্ট, আর যদি বছরের পর বছর এমন জন্ম চলতে থাকে, মানুষ ধীরে ধীরে দুই ভাগে ভাগ হয়ে যাবে, আর্থ হিউম্যানস, মার্স হিউম্যানস। তাহলে ভবিষ্যৎ, মানুষ কি মঙ্গল দখল করবে? যদি সবই এত কঠিন, তাহলে মঙ্গল গ্রহে মানুষ কেন যাবে? একটাই কারণ, এটাই মানুষের দ্বিতীয় ঘর হতে পারে। পৃথিবীতে যদি জলবায়ু বিপর্যয় হয়, অ্যাস্টেরয়েডে আঘাত করে বা যুদ্ধের কারণে পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যায়, তাহলে মঙ্গলই হবে আমাদের ব্যাকআপ প্ল্যান। হয়তো কয়েকশো বছর পরে মঙ্গলে আকাশে উড়বে মানুষের তৈরি কৃত্রিম মেঘ, শহরের ওপরে থাকবে ডোম, আর আমরা দুই গ্রহে ছড়িয়ে পড়ব। তাহলে আপনার কি মনে হয়, মানুষ সত্যিই একদিন মঙ্গলে স্থায়ীভাবে বসবাস করতে পারবে, নাকি এটা শুধু একটা অসম্ভব স্বপ্ন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনি মঙ্গল নিয়ে এই রকম রহস্যময় যাত্রা উপভোগ করে থাকেন, তাহলে দেখুন আমাদের পরের ভিডিও, যদি চাঁদ হঠাৎ অদৃশ্য হয়ে যায়। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। See you in the next mystery. This is Biswajit signing off.